অ্যাকাউন্টিংয়ের কথা বললেই আমাদের মাথায় সবার আগে আসে লেনদেনের কথা, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, অ্যাকাউন্টিংয়ের জগতে সবকিছুর শুরু কিন্তু লেনদেন দিয়ে হয় না। এর শুরু হয় আরও সহজ একটা ধারণা দিয়ে, আর সেটা হলো ঘটনা। চলুন তো একটু অন্যভাবে ভাবা যাক। আমরা যদি একজন অ্যাকাউন্ট্যান্টের চোখে দেখি, তাহলে আমাদের চারপাশে যা ঘটছে তার সবকিছুই কি একটা অ্যাকাউন্টিং লেনদেন?
অ্যাকাউন্টিংয়ের জগতে সবকিছু শুরু হয় একটা ঘটনা দিয়ে। মানে যা কিছু ঘটছে সেটাই একটা ঘটনা। এই যে ধরুন কেউ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এটাও কিন্তু একটা ঘটনা।
আর এখানেই হচ্ছে আসল মজাটা। একটা খুব গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা লেনদেনই কিন্তু একটা ঘটনা, কিন্তু সব ঘটনা লেনদেন না। তাহলে প্রশ্ন হলো, কোনটা লেনদেন? আসল ব্যাপারটা হলো আর্থিক অবস্থার পরিবর্তন। যে ঘটনা কোনো ব্যবসার আর্থিক অবস্থার ওপর প্রভাব ফেলে, শুধু সেটাকেই আমরা লেনদেন বলবো।
এই ছবিটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখেন, প্রথম ধাপে কি হলো? দুই বন্ধুর মধ্যে একটু খুনসুটি, মারামারি হলো। এটা একটা ঘটনা, ঠিক আছে? কিন্তু এটা লেনদেন না, কারণ এখানে টাকার কোনো ব্যাপার নেই। কিন্তু মারামারির পর যখন ব্যান্ডেজ কেনার জন্য দোকানে গেল, তখনই কিন্তু টাকার হাতবদল হলো। আর ঠিক ওই মুহূর্তে ৩ নম্বর ধাপে গিয়ে এই ঘটনাটা একটা লেনদেনে পরিণত হল।
তার মানে লেনদেন ঠিকমতো চিনতে হলে আমাদের একটা মাইন্ডসেট তৈরি করতে হবে। আর অ্যাকাউন্টিংয়ের সবচেয়ে বড় নিয়মটাই হল, ব্যবসা আর মালিক এই দুজন কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা ব্যক্তিগত ঘটনা নিয়ে মাথা ঘামাবো না, আমাদের ফোকাস থাকবে শুধু সেই সব ঘটনার উপর যা ব্যবসার আর্থিক অবস্থার উপর প্রভাব ফেলে।
তো লেনদেন কি তা তো বোঝা গেল। চলুন এবার এর দুটো প্রধান ধরন দেখিনি। পার্থক্যটা কিন্তু একদম সহজ। শুধু দেখতে হবে লেনদেনটা কি ব্যবসার চার দেওয়ালের বাইরে যাচ্ছে। মানে যদি কোনো বাইরের পার্টির সাথে টাকা বা কোনো সম্পদের আদান প্রদান হয়, সেটা হলো বহির্স্থ লেনদেন। আর যদি আর্থিক পরিবর্তনটা পুরোপুরি কোম্পানির ভেতরেই হয়, তখন সেটাকে আমরা বলি আন্তঃলেনদেন। আন্তঃলেনদেনের কথা বললেই যে উদাহরণটা মাথায় আসে সেটা হলো অবচয় বা ডেপ্রিসিয়েশন। অ্যাকাউন্টিংয়ে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ধারণা। সহজ কথায়, কোনো একটা অ্যাসেট বা সম্পদ, ধরুন একটা মেশিন, সেটা ব্যবহার করতে করতে সময়ের সাথে সাথে যে তার দামটা কমে যায়, সেটাই হলো অবচয়।
ব্যাপারটা আরেকটু খোলাসা করা যাক, কেমন? অবচয় একটা অন্তঃলেনদেন। কারণ কি? কারণ যখন একটা মেশিনের দাম খাতা কলমে কমানো হচ্ছে, তখন কোম্পানি থেকে কিন্তু কোনো টাকা বাইরে যাচ্ছে না। পরিবর্তনটা যা হচ্ছে তা কোম্পানির ভেতরেই থাকছে।
আর এখানেই আরেকটা মজার ব্যাপার আছে। এই যে পরিবর্তনটা হলো, এখানে কিন্তু কোনো নগদ টাকার লেনদেন হয়নি, মানে ভ্যালু কমেছে কিন্তু কোনো ক্যাশ হাতবদল হয়নি। এজন্যই অবচয়কে একটা অনগদ বা নন ক্যাশ লেনদেনও বলা হয়।
শুধু তাই না, এটা তো একটা অদৃশ্যমান লেনদেনও, তাই না? একটা মেশিনের দাম যে কমছে সেটা তো আর খালি চোখে দেখা যায় না। তার মানে অবচয় একাই তিনটে জিনিস, এটা আন্ত, অনগদ, আবার অদৃশ্যমানও বটে। দারুণ একটা উদাহরণ, তাই না? আচ্ছা, এই যে এত সব লেনদেন, কিছু দেখা যায়, কিছু দেখা যায় না, এগুলোর প্রভাব আমরা হিসাব রাখব কিভাবে? এখানেই মাঠে নামে অ্যাকাউন্টিংয়ের মূল ইঞ্জিন, হিসাব সমীকরণ বা অ্যাকাউন্টিং ইকুয়েশন। এই যে দেখছেন, A is equal to L plus OE, মানে সম্পদ সমান দায় আর মালিকানা সত্ত্ব। দেখতে একদম সহজ সরল, তাই না? কিন্তু এটাই পুরো অ্যাকাউন্টিংয়ের ভিত্তি। এটাকে একটা দাড়িপাল্লার মতো ভাবতে পারেন, যার দুই দিক সব সময়, মানে সব সময় সমান থাকতেই হবে। চলুন এক ঝলকে দেখে নেই এই তিনটা জিনিস কি। এ মানে অ্যাসেট বা সম্পদ, সোজা কথায় ব্যবসার যা কিছু আছে। এল হল লায়াবিলিটিস বা দায়, মানে যা ব্যবসা অন্যদের কাছে দেনা। আর ওই হল ওনার্স ইকুইটি, মানে সম্পদে মালিকের যা কিছু পাওনা।
এই সমীকরণের ওই বা মালিকানা সত্ত্ব অংশটা কিন্তু চুপচাপ বসে থাকে না, এটা কনস্ট্যান্টলি বদলাতে থাকে। মূলত চারটা জিনিস একে নাড়াচাড়া করে। মূলধন আর আয় এটাকে বাড়ায়, আর খরচ বা উত্তোলন এটাকে কমিয়ে দেয়। আমরা আজকের উদাহরণে মূলধন আর খরচের প্রভাবটা দেখব।
তাহলে আসল কথা কি দাঁড়ালো? এটাই যে প্রত্যেকটা লেনদেন, আমি আবারও বলছি, প্রত্যেকটা লেনদেন এই সমীকরণের অন্তত দুটো জায়গায় প্রভাব ফেলবে, আর এমনভাবে ফেলবে যাতে দাড়িপাল্লাটা সবসময় সমান থাকে। চলুন একটা উদাহরণ দিয়ে শুরু করি। ধরুন একজন মালিক ব্যবসায় $10,000 ক্যাশ টাকা দিলেন। টেবিলে দেখুন কি হলো। একদিকে ব্যবসার অ্যাসেট বা নগদ টাকা বাড়ল $10,000, আর অন্যদিকে মালিকের দাবি বা মূলধনও বাড়ল $10,000। সমীকরণের দুই দিক একদম সমান, ব্যালেন্স। আচ্ছা, এবার একটা নতুন লেনদেন আনা যাক। ব্যবসাটা $5,000 দিয়ে একটা মেশিন কিনল, কিন্তু টাকাটা সাথে সাথে দিল না, কিনল ধারে, মানে পরে দেবে। আর এখানেই দেখুন দ্বৈত প্রভাবের খেলাটা। একদিকে কি হলো, যন্ত্রপাতি নামে একটা নতুন সম্পদ বাড়ল $5,000-এর, আর অন্যদিকে যেহেতু টাকাটা দেয়া হয়নি তাই একটা দেনা বা দায় বাড়ল $5,000-এর। দাড়িপাল্লাটা এখনও পারফেক্টলি ব্যালেন্সড, কারণ মোট সম্পদ $15,000, আর ওদিকে দায় 5,000 আর মালিকানা সত্ত্ব 10,000 মিলে সেটাও 15,000। আচ্ছা, এবার পরের লেনদেনটা দেখি। এবার ব্যবসা থেকে খরচ হচ্ছে। ধরুন কর্মীদের $2,000 বেতন দেয়া হলো।
এতে কি হলো? ব্যবসা থেকে নগদ $2,000 চলে গেল, মানে সম্পদ কমে গেল। আর বেতন তো একটা খরচ, তাই না? খরচ বাড়লে মালিকের দাবি বা মালিকানা সত্ত্ব কমে যায়, তাই ওইও $2,000 কমে গেল। ফলাফল, দাড়িপাল্লাটা আবারও সমান। দেখুন, মোট সম্পদ $13,000, আর ওদিকে দায় 5,000 আর মালিকানা সত্ত্ব 8,000 মিলিয়েও হয় $13,000। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? অ্যাকাউন্টিং কিন্তু শুধু যোগ বিয়োগের খেলা না, এটা আসলে ব্যবসার একটা ভাষা। প্রত্যেকটা আর্থিক সিদ্ধান্ত, যত ছোটই হোক না কেন, এই মৌলিক সমীকরণকে প্রভাবিত করে আর ব্যবসার একটা গল্প আমাদের শোনায়। তো পরের বার যখন কোনো কোম্পানির ফাইন্যান্সিয়াল রিপোর্ট দেখবেন, তখন এই দাড়িপাল্লার কথা একবার ভেবে দেখবেন। আজকের মতো এটুকুই।